আজ আমরা পড়ব বাগধারা। ভোঁ ভাঁ মানে ফাঁকা। আজ মেলায় যাত্রা হবে জেনে গেলাম, কিন্তু গিয়ে দেখলাম ভোঁ ভাঁ, যাত্রা আসেনি। আমতা আমতা ইতস্তত অর্থ। গলির ভিতর ধরা পড়ে বিশু আমতা আমতা করতে লাগল। ট্যাঁ ফু অর্থ আপত্তি। বেশি ট্যাঁ ফু করো না, চুপ করে বসে থাকো। গলে যাওয়া অভিভূত হওয়া। গলে যাওয়া অর্থ অভিভূত হওয়া। সুবীরের মিষ্টি কথায় প্রবীর একেবারে গলে গেল। ডুমুরের ফুল অর্থ অদৃশ্য বা বিরল। সরকারি চাকরি পেয়ে অপু ডুমুরের ফুল হয়ে হয়ে উঠেছে। তাসের ঘর ঘন ক্ষণভঙ্গুর। ভূমিকম্পে সারা শহর তাসের ঘরের মতো ভেঙে পড়ল। নয়নের মণি অতি প্রিয়। পরীক্ষায় প্রথম হয়ে সুদীপ্ত হেডমাস্টারের নয়নের মণি হয়ে উঠেছে। জগাখিচুড়ি বিশৃঙ্খল। কাগজপত্র এমন জগাখিচুড়ি করে রাখলে পাব কেমন করে? টনক নড়া অর্থ চৈতন্যোদয়। জমিদারি লাটে ওঠার অবস্থা, তবুও জমিদার বাবুর টনক নড়েনি। Thanks for watching. Please like, subscribe and share.